আসসালামু আলাইকুম, মেরিনা বে স্যান্ডস থেকে আপনাদের সবাইকে স্বাগত। সিঙ্গাপুরের চমৎকার একটা জায়গার মধ্যে অন্যতম এরিয়া হচ্ছে হলো মেরিনা বে। বর্তমানে সিঙ্গাপুরের প্রাণকেন্দ্র হচ্ছে হলো মেরিনা বে। আর মেরিনা এই আশেপাশে যত জায়গা আছে প্রত্যেকটা জায়গায় সুন্দর। আর সিঙ্গাপুরে যত শপিং মল আছে তার মধ্যে সবচেয়ে সুন্দর শপিং মল হচ্ছে এই the Shoppes at Marina Bay Sands. অনেক সুন্দর এবং অনেক বড় এবং সবসময় গোছানো, ঝকঝকে পরিষ্কার। উপভোগ করতে থাকুন মেরিনা বে স্যান্ডস শপার্স। এই শপিং মলে বিশ্বের যত দামি দামি ব্র্যান্ড আছে সব ব্র্যান্ডের একটা শপিং মল। চতুর্পাশে যেখান দিয়ে যাবেন সেখান দিয়েই শোরুম। আর শোরুমগুলির সবচেয়ে বড় সুন্দর জিনিস হচ্ছে হলো শোরুমের মধ্যে যেসব আপনারা কিনবেন এইসব খুবই অল্প করে সাজানো এবং খুবই চমৎকার। অ্যাকচুয়ালি মানুষ কিনে শোরুমের ভিতরটা থেকে, শোরুমটা দেখে মানুষ আসলে আপ্লুত হয়ে যায়, খুশি হয়ে যায়, মনটা সুন্দর হয়ে যায়। যার কারণে শোরুমে মাত্র কিছু স্যাম্পল রাখে, এই স্যাম্পল দেখে এরা কেনাকাটা করে। এবং আপনারা যদি আসেন তাহলে বুঝবেন যে আমরা যেভাবে দোকান সাজাই হিজিবিজি হিজিবি করে, তার থেকে ওদের সাজানোটা আরো সুন্দর। এবং সবচেয়ে বড় জিনিস পরিষ্কার পরিচ্ছন্নতা। শুধু যে আপনারা কেনাকাটা করবেন তাও নয়, এখানে আপনারা নৌকা ভ্রমণ করতে পারবেন খুব স্বল্প পরিসরে। এই নৌকা ভ্রমণটাও খুবই চমৎকার। বিনোদনের ব্যবস্থা এখানে আছে এবং অনেক রেস্টুরেন্ট আছে, নামি দামি সব রেস্টুরেন্টও এখানে বিদ্যমান।
就去年也是有 Gastro B，
শুধু যে বিনোদন আর অন্য কিছু তাও না, এখানে জীবন ধ্বংস করার জন্য এই জিনিসটা আছে। আপনারা, আপনাদের যদি অনেক টাকা থাকে, কারি কারি টাকা থাকে, হারাম পয়সা থাকে, তাহলে এই ক্যাসিনোতে আসতে পারেন। আপনাদের জন্য সবসময় ক্যাসিনোর দরজা খোলা। যদি আপনাদের হারাম টাকা থাকে, আসুন, welcome. এই গোলচক্করটার এখানে সবসময় বিভিন্ন ধরনের বিভিন্ন সিজনে ফুল দিয়ে সাজিয়ে রাখে। কখনো গোলাপ গোলাপ গোলাপ, কখনো অর্কিড অর্কিড অর্কিড, কখনো চারিপাশে শুধু গাঁদা ফুল। সবসময় সিঙ্গাপুরের বিশেষ বিশেষ অনুষ্ঠানে আর বিশেষ বিশেষ সিজনে এই গোলচক্করটা সাজায়। আর এই গোলচক্করটা দেখলে আমার আমাদের লেদার টেকনোলজির স্টাফ কোয়ার্টারের কথা মনে পড়ে। একদম ছোটবেলার থেকে দেখেছিলাম এই একটা গোলচক্কর আমাদের কোয়ার্টারে, এখন অবশ্য নেই, তবে গোলচক্কর ঘিরে অনেক স্মৃতি ছিল। আমরা ষোলোই ডিসেম্বর একুশে ফেব্রুয়ারি আসলে এই গোলচক্করটা আমরা বাংলাদেশের পতাকা দিয়ে সাজাতাম অনেক বছর আগে, maybe thirty five years before.
Orchard Bay
Want to take over there, right? But when we're year three, right?
আর এই ওয়াটার প্লে, এটা একটা চমৎকার বিষয়। সন্ধ্যার পরে এই ওয়াটার প্লেটা হয়। আর পানি যে এখানে ঘূর্ণায়মান, এটা আসলে কোনো যন্ত্র কিংবা কোনো মেশিন নেই, জাস্ট এখানে যে ওয়াটার ব্লোয়িং মেশিন আছে, এখান দিয়ে উপর থেকে ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে এটা প্রবাহিত করে, যার কারণে প্রত্যেকটা সার্কেলের মধ্যে দিয়ে পানিটা আসার ঘুরতে থাকে। নিচে অবশ্য একটা ফ্লো আছে, ফ্লোটা দেখাচ্ছি। এটা একটা চমৎকার দেখার জায়গা, এই পানির ফোয়ারাটা খুবই সুন্দর। এবং পানির ফোয়ারাটার বাহিরে ওয়াটার প্লে হয়, সেখানে বলা হয় ওয়াটার শো। আপনারা প্রতিদিন ওয়াটার শো দেখতে পারবেন আটটাতে এবং রাত নয়টাতে, রাত আটটা এবং রাত নয়টা, দুইবার এই ওয়াটার শোটা অনুষ্ঠিত হয়।
আর নিচে রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট অনেক, জাস্ট বেসমেন্ট থ্রিতে অনেক রেস্টুরেন্ট, অনেক রেস্টুরেন্ট, অগণিত না কিন্তু অনেক রেস্টুরেন্ট। আর এই মেয়েটা আমার ক্যামেরা দেখে কি মডেলিং করলো বুঝতে পারলাম না, যাই হোক তার ব্যাপার, জাস্ট একটু যোগ করলাম। এখন দেখুন নিচের ওয়াটার ফ্লোটা খুবই সুন্দর এবং ওয়াটার ফ্লোর আশপাশ দিয়ে আপনারা নৌকা নিয়ে নৌকা ভ্রমণ করতে পারবেন। চমৎকার একটা বিষয়, সুন্দর একটা জায়গা। যখন আপনারা আসবেন এই ওয়াটার ফ্লোর জন্য অপেক্ষা করবেন, দেখতে ভালো লাগবে, মন কাড়া একটা জায়গা। প্রত্যেকটা সুন্দরের পিছনে দেখতে হোক আর কাজ করতে হোক বিভিন্ন দেশে আপনার টাকা দরকার। এর জন্য ঘরে না বসে থেকে টাকা কামান। আপনার ভাইয়ের সমস্যা, বোনের সমস্যা, মার সমস্যা, বাবার সমস্যা, পরিবেশে যে পরিবেশে থাকেন ওই পরিবেশের সমস্যা, আপনার সমাজের সমস্যা, আসলে এটি কোনো সমস্যাই না। সমস্যা একটা জায়গায়, সেটা হচ্ছে আপনার পকেট। আপনার পকেটে টাকা আছে, সব সমস্যার সমাধান আপনার কাছেই। পরিশেষে একটা কথাই বলবো, টাকা কামান হালালভাবে এবং ভালো থাকুন। টাকার উপরে আর কোনো ওষুধ নাই পৃথিবীতে। আসসালামু আলাইকুম, আবারও দেখা হবে। এখন বিদায় নেওয়ার পালা। আমার জন্য দোয়া রাখবেন। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।